Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে বলি, আমার প্রত্যেকটা রিডিং কিন্তু টাইমলেস থাকে। যখনই তোমার সামনে এই রিডিং পৌঁছাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকছে থাকবে এবং ইউনিভার্স চায় এই রিডিং তোমার কাছে পৌঁছাক, তার জন্যই তুমি এই রিডিংয়ে পৌঁছতে। তাই অবশ্যই এনার্জি ক্লেম না করে একদমই যাবে না, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলবে না। ওকে, তো আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড সেটা হচ্ছে লোকজন তোমার নামে কি গসিপিং করছে। তোমার নামে তো কোনো গসিপিং অবশ্যই হচ্ছে, যেটা আমার চ্যানেলিং হয়েছে। সো কি গসিপিং করছে কিছু মানুষজন যারা তোমার যখন তুমি টাফ টাইমে ছিলে সেই টাইমটাও দেখেছে তোমাকে, এখন তুমি যেটা আমার চ্যানেলিং হচ্ছে সেই টাফ টাইম থেকে ওভারকাম করেছো, বাট সেই বিষয় নিয়ে বা তারা কি নেগেটিভ না পজিটিভ কি কথাবার্তা বলছে, তো ইউনিভার্সের তরফ থেকে কি আপডেট তোমাকে দেয়া হচ্ছে, ইউনিভার্স তোমাকে কোন বিষয় জানাতে চাইছে, কোন বিষয় তোমাকে অ্যালার্ট রাখতে চাইছে, তো চলো দেখে নিই। ডিভাইন এনার্জি, তোমার গার্জেন এঞ্জেল বা তোমার আরাধ্যা যে রয়েছে, তোমরা যে ধর্মে হও না কেন ডাজ not matter, তোমার আরাধ্যা যে রয়েছে সে কি মেসেজ দিতে চাইছে তোমাকে, চলো দেখিনি। তার আগে বলি, তোমরা তোমাদের সিচুয়েশানের অনুযায়ী নেবে এবং যখনই তোমার সামনে এই রিডিং যাবে তখনই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলবে না, কারণ এই মেসেজ তোমার সামনে গেছে মানে ডিভাইন এনার্জি তোমাকে কিছু বলতে চায় বা কিছু জানাতে চায়। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও please. Thank you universe, thank you. আমার ভিউয়ার্স যে আমার সাবস্ক্রাইবার রয়েছে, যে আমার ভিউয়ার্স রয়েছে, তাদের নামে লোকজন কি গসিপিং করছে, please divine energy, please universe, please angel guide করো। Thank you universe, thank you universe, thank you universe, thank you so much dear angel, please divine energy, thank you, thank you so much, thank you, thank you মা রাধা। আমার ভিউয়ার্স এর নামে কি গসিপিং চলছে, আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে, আমার ভিউয়ার্স আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের নামে কি গসিপিং চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much divine energy. Okay, please divine energy, আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে, কিছু মানুষজন যারা কি বলছে আমার ভিউয়ার্সের নামে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, please universe, please dear angel, thank you, thank you archangel Michael, thank you. ওফো, O sorry, অনেকগুলো একসাথে এসেছে, সো আমরা আবার please divine energy, please universe guide করো। আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে, please dear angel, thank you. Okay, please dear angel guide করো। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স যারা রয়েছে তার নামে কি গসিপিং চলছে, কি বলতে চাইছে। ওকে, এটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিলাম। ওকে, Please universe, please dear angel, thank you, thank you so much divine energy, thank you. So দেখে নি। Okay, the Queen of Cup, very very beautiful energy. Okay okay, hmm, কার্ডগুলো দেখা যাচ্ছে না তো। Okay okay, the Hangman. Oh my God, justice, sorry, judgment, judgment. Okay, hmm, okay. দেখো এখানে তোমার কিছু পাস্টের এনার্জিও এখানে, যেটা আমার চ্যানেলিং হচ্ছে, এখানে কিন্তু পাস্টের এনার্জি এসেছে, যেখানে তুমি পাস্টে কিন্তু একটা সমস্ত ক্ষেত্রে একটা স্টাকনেস ছিল তোমার জীবনে। পাস্টের এনার্জি এসেছে তোমার, যেখানে তুমি সর্বক্ষেত্রে কিন্তু মানে একটা নিরাশতা, একটা মানে পরিবারের সাপোর্ট থেকে শুরু করে সমস্ত দিক থেকে একটা হতাশ, নিরাশগ্রস্ত, হতাশাগ্রস্ত এরকম একটা স্টেজে তুমি ছিলে, যেখানে তুমি সেই সিচুয়েশানে হ্যান্ড হয়ে গিয়েছিলে। সেই সিচুয়েশানে তুমি ভীষণভাবে মানে এই সিচুয়েশানটা তোমার লাইফে এমন একটা টাফ সিচুয়েশান ছিল যেখানে তোমার পরিবারেরও সাপোর্ট ছিল না তোমার সাথে। হুম, ওকে, যেখানে কিন্তু তোমার পরিবারও কিন্তু তোমার সাথ দেয়নি, তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষরাও কিন্তু তোমাকে সাথ দেয়নি। এমন কিছু সিচুয়েশানের মধ্যে তুমি ছিলে, সেই সিচুয়েশান কিন্তু তুমি ওভারকাম করেছো। যে সিচুয়েশানে তুমি হ্যান্ড ছিলে, যে সিচুয়েশানে, এবং তুমি কিভাবে ওভারকাম করেছো সেটাও কিন্তু এরা বলছে যে ধৈর্যের সাথে, এত পরিমাণ ধৈর্য তুমি ধরেছো। এই সমস্ত মানুষ কিন্তু যারা তোমার আশপাশের বা তোমাকে নিয়ে তোমার ওপরে যারা নজর রাখতো বা তোমাকে নিয়ে যারা গসিপিং করতো কন্টিনিউ, বা তোমার পেছনে একের পর এক তোমাকে নিয়ে গসিপিং করে গেছে, তারা এখন এটাই বলছে যে কিভাবে এতটা ধৈর্য ধরতে পারে একটা মানুষ, কিভাবে এত পেশেন্স তার মধ্যে থাকতে পারে। দেখো তুমি একজন ডিভাইন চাইল্ড এবং ইউনিভার্সের বা ঈশ্বর তোমার আরাধ্যা যে রয়েছে তার কৃপা কিন্তু দেখো তোমার মাথায় একটা ইনফিনিটি সাইন রয়েছে, এটাই ইন্ডিকেট করছে যে তোমার ওপর কিন্তু অবশ্যই ঈশ্বর তোমার আরাধ্যা যে রয়েছে তার কৃপা রয়েছে। তুমি যে ধর্মে হও না কেন, ডাজ not matter.
ওকে, তো তোমার সে ধৈর্য মানে একটা মানে ধৈর্যর তো একটা সীমা পরিসীমা থাকে, কিন্তু তোমার ধৈর্যের কোনো সীমা পরিসীমা নেই। এত পরিমাণ ধৈর্য এবং মানে ধৈর্যের সাথে এগিয়ে গেছো, থেমে নেই, তুমি থেমেছিলে না, তুমি ধৈর্যের সাথে সমস্ত সিচুয়েশানকে ওভারকাম করেছো। এমন নয় যে ধৈর্য ধরে তুমি চুপচাপ বসে ছিলে, তা নয়, তুমি কিন্তু স্ট্যান্ড নিয়েছো, এটাই তারা বলছে। এবং তারা তোমার ওকে, তুমি পাস্টে কিন্তু একটা ভীষণ একটা মানে সবাই জানে তুমি একটা পিওর মানুষ এবং তোমার মধ্যে একটা পিওরিটি রয়েছে, তোমার মধ্যে একটা স্বচ্ছতা রয়েছে, তুমি একটা মানসিক দিক থেকেও তোমার মানসিকতার দিক থেকেও কিন্তু ভীষণ স্বচ্ছ এবং ইনোসেন্ট, মানে সহজ সরল মানুষ ছিলে একটা। তোমার মধ্যে কোনো পাপ ছিল না, তোমার মধ্যে কোনো মানে মানুষের সাথে চালাকি বা কোনো চালাকি করে কিছু বলা বা কিছু করে নেওয়া বা এরকম বিশ্বাসঘাতকতা করা বা মানুষকে, অনেক আছে না মানুষকে কথাও বলার আগে হিসেব করে বলে, তোমার মধ্যে একটা এমন একটা সরল স্বভাবের মানুষ তুমি ছিলে যে তার মধ্যে একটা বাচ্চা সুলভ ব্যাপার, যে সবাইকে বিশ্বাস করা, সবার উপর ভরসা করা, সবার কথাকে গুরুত্ব দেওয়া, এই সময় এই মানুষটা তুমি ছিলে। কিন্তু তারা এখন দেখছে তুমি সেই জায়গা থেকে সেই ইনোসেন্ট আর নেই, তুমি মানে একটা স্ট্যান্ড নিয়েছো, সেটা এমন একটা স্ট্যান্ড, সেটা তোমার কর্মক্ষেত্রে হতে পারে, সেটা তোমার মানে রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, বা তুমি তোমার কাজও কার্য করতে এখানে বেসিক্যালি এখানে the world দেখাচ্ছে এখানে একটা টু অফ ওয়ানের সাথে যে তুমি কিন্তু একটা এমন একটা কাজ করছো যেটা সমাজের চোখে একটা সম্মান প্রাপ্ত হওয়ার জন্য মানে কাজ যোগ্য, মানে নিজের যোগ্যতাকে ইমপ্রুভ করছো এবং তুমি যে কতটা পিওরিটির সাথেই ধৈর্য ধরে পেশেন্সলি সমস্ত কিছু হ্যান্ডেল করে এগিয়ে গেছো এবং সেটা সাফল্যের দিকে এগোচ্ছ। সাকসেস তোমার মানে তারা দেখছে তুমি সফল হচ্ছ, তুমি সাকসেসের দিকে এগোচ্ছ, মানুষ তোমাকে নিয়ে এটাই বলছে যে আর এবং তারা যারা তোমার দিকে নজর রেখেছে, যারা তোমার লাইফটাকে হেল্প করতে চাইছিল, তারাও কিন্তু দেখছে মানুষ তোমার নামে একটা পজিটিভ কথাবার্তা বলছে যে এত কিছু সহ্য করে একটা সহজ সরল মানুষ কি করে এই সমস্ত কিছুকে সহ্য করে এত মানে এমন একটা স্ট্যান্ড নিয়েছে যেটা সমানের সমাজের চোখে একটা সম্মান প্রাপ্ত হয়। সেই রকম কিন্তু মানুষ কিন্তু এটাই বলছে যে তার সাকসেস, তার সাফল্য, তোমার মানে তোমার কর্মক্ষেত্রের যে সাকসেস, সাফল্য বা তোমার এগিয়ে যাওয়া, সমস্ত কিছু কিন্তু একটা ভীষণ একটা মানে দেখার মতো, একটা দেখার মতো। তারা এটাই ভাবছে এটা কি করে হলো, মানে তো তারা তোমাকে এই হ্যান্ড সিচুয়েশানে সবসময় দেখতে চেয়েছিল, তারা চেয়েছিল তুমি হ্যান্ড সিচুয়েশানেই থাকো, যারা তোমার উপর নজর রেখেছিল বা আশপাশের মানুষও দেখেছে যারা তোমার উপর, তার যাদের সাথে তোমার কোনো মানে কোনো এ নেই, কিন্তু তারাও দেখেছে যে তুমি একটা এই সিচুয়েশানে এতটাই টাফ টাইম দশটা মানুষ তো দেখে, সমস্ত সবাই সব কিছু বোঝে, জানে, শুধু কিছু বলে না, হ্যাঁ না? তো তারাও কিন্তু দেখেছে যে তুমি এই তোমার সাথে যা কন্টিনিউ যা অন্যায় হয়েছে, তোমার সাথে যা ব্যবহার মানুষ করছে বা তোমার নামে কোনো নেগেটিভ কথাবার্তা যারা বলছে, তারা তোমার সাথে অন্যায় করছে, তারা কিন্তু সব দেখেও কিন্তু কেউ কিছু বলেনি। মানে তুমি কেমন কি তোমার পরিবারের সাপোর্টও পাওনি, সমাজের সাপোর্টও পাওনি পাস্টে, কিন্তু এখন তুমি যে স্ট্যান্ড নিয়েছো না, যে কার্যক্ষেত্রে তুমি সেক্ষেত্রে এগিয়ে যাচ্ছ এবং এগিয়ে যাও, যেখানে তোমার সাকসেস, তোমার সাফল্য, তোমার মানে দুনিয়া দেখবে এরকম একটা সিচুয়েশান। এবং তারা এটাই বলছে যে কি করে এই এই সিচুয়েশানে এরকম একটা ইনোসেন্ট মানুষ কি করে এই সিচুয়েশান থেকে বেরিয়ে এরকম একটা পাওয়ারফুল পজিশানে ধীরে ধীরে এগোতে পারে। তো তারা সত্যি তারা একটা অবাকই হচ্ছে এবং তারা সেটা নিয়েই গসিপিং করছে। এবং তোমাকে কুইন অফ কাপস মানে কি, তোমাকে একটা পরিপূর্ণতা দেখছে, তোমার মধ্যে একটা পরিপূর্ণতা চলে এসেছে। আর এখানে এটাও দেখাচ্ছে ঈশ্বরের জাজমেন্টও চলে এসেছে, কারণ ইউনিভার্স সব দেখেছে তোমার সাথে অন্যায় করা, তোমার সাকসেস হচ্ছে তাদের একটা বড় জাজমেন্ট। মানে তোমার সাফল্য, তোমার কেরিয়ারে যে তুমি গ্রোথ করছো, তুমি তোমার সাফল্যের দিকে এগোচ্ছ, সেটা দেখেই তাদের মধ্যে একটা মানে তুমি মানুষের একটা উদাহরণ হয়ে উঠছো যে এইভাবে এগিয়ে যেতে হয়। পরিস্থিতি যতই শক্ত হোক, পরিস্থিতি যতই তোমাকে টলাক না কেন, সেই পরিস্থিতিকে স্ট্রংলি কী করে দাঁড়িয়ে নিজেকে স্ট্যান্ড নিয়ে কী করে এগিয়ে যেতে হয়, কী করে সাফল্যের দিকে এগোতে হয়, কী করে এইসব নেগেটিভ সময়কে কখনোই নিজের ওপর হ্যাভি হতে দিতে নেই, সেই সময়কে ওভারকাম করতে হয়। তুমি হচ্ছ মানুষের উদাহরণ হয়ে উঠছো, এটাই মানুষ তোমাকে নিয়ে বলছে। যদি এ হতে হয় তাহলে এরকম হতে হবে, যেখানে সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে সমস্ত খারাপ টাফ টাইমকে, মানে সাত টাফ টাইম চলছে পালিয়ে না গিয়ে সেই সমস্ত সিচুকে শান্তভাবে ধৈর্যের সাথে হ্যান্ডেল করার পর সেই কিছুর থেকে এগিয়ে একটা সাকসেসের দিকে যাওয়া, এটাই তোমার একটা, তুমি একটা সমাজের চোখে একটা এক্সাম্পল, একটা উদাহরণ হয়ে উঠছো, এটাই মানুষ তোমাকে নিয়ে বলছে। সো আর কি বলছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you universe, thank you divine energy, please divine energy. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যে রয়েছে, okay okay hmm okay wow, see judgement and justice দুটোই চলে এসেছে। শনিদেব তোমার সাথে আছে, তোমার সাথে যে অন্যায় করেছে না, এটাই তাদের সবথেকে বড় কর্মা, কারণ এখানে জাজমেন্টও চলে এসেছে আর জাস্টিসও চলে এসেছে।
ডিভাইন এনার্জি তোমার সাথে অবশ্যই আছে, যার জন্যই মেসেজে তুমি পৌঁছেছো। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানিও। জাজমেন্ট অ্যান্ড জাস্টিস, তোমার সাফল্য, তোমার সাকসেস একটা এমন জায়গায় পৌঁছাবে যেখানে এরা মানে যারা তোমাকে ডাউনফল করতে চেয়েছে এবং যারা সব কিছু দেখেও চুপচাপ সব কিছু তামাশা দেখেছে, তাদের কাছে একটা বড় উদাহরণ হয়ে ওঠাই তোমার জীবনের একটা বড় জাজমেন্ট। সবাই হতে পারবে না। তুমি ডিভাইন চাইল্ড, ইউনিভার্সের নির্বাচিত সন্তান, তোমার ওপর ডিভাইনের মানে ঈশ্বর কৃপা রয়েছে, যার জন্যই তুমি একজনের মানে তুমি সমাজের উদাহরণ, সমাজের, একজনের নয়, সমাজের উদাহরণ হচ্ছে তুমি ধীরে ধীরে। Okay, this tower moment, stuckness. Okay, দেখো এখানে সেটাই বলছে যে the tower moment, যেখানে সমস্ত কিছুর থেকে তোমাকে শূন্যে দাঁড় করানো দেওয়া দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। যেমন সেটা পারিবারিক, হ্যাঁ মানে পারিবারিকভাবে তোমাকে একটা সহযোগিতা বলো, পারিবারিক তোমার যখন টাফ টাইম ছিল পারিবারিক একটা সহযোগিতা বলো, সেখানেও তোমাকে শূন্য দাঁড় করানো হয়েছিল। তোমার রিলেশনশিপ, সেটা তুমি married, unmarried, love relation, does not আর matter, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। সেখানেও তোমাকে শূন্যে দাঁড় করানো হয়েছিল, সেখানেও কিন্তু তুমি কিছুই পাওনি। সেখানে তোমার কাছের মানুষরাও তোমার থেকে দূরে সরে গেছে, তোমার প্রিয় মানুষ তোমার কাছ থেকে দূরে সরে গেছে। একটা জাগলিং সিচুয়েশান তুমি কন্টিনিউ ফেস করে গেছো, যেখানে আর্থিকভাবেও তুমি ভীষণভাবে একটা দূর মানে টাফ টাইম ফেস করেছো এবং তারপরেই তুমি স্ট্যান্ড নিয়েছো, এই সমস্ত কিছু স্ট্যান্ড নিয়েছো। মানে তারা এটাই বলছে যে এত কিছু ফেস করেছে, যার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, যার কাছ যারা তোমার থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, শূন্যে দাঁড় করিয়েছে, তারা ভাবছে যে এত কিছু সব কেড়ে নেওয়ার পরে কি করে এভাবে এগোনো যায়, কি করে এত সাকসেস, সাফল্যের দিকে এগোনো যায় এগোনো যায় এবং এত ফ্রিলি। মানে তোমাকে একটা মেন্টালি একটা জেলের মধ্যে রাখা হয়েছিল, সেই জেল থেকে তুমি মেন্টাল জেল থেকে, মানসিক জেল থেকে বেরিয়ে একদম ফ্রিলি তুমি তোমার কেরিয়ারে ফোকাস করছো, তুমি তোমার সাকসেসের দিকে ফোকাস করছো। তো মানুষ এটা নিয়েই কথা বলছে এবং এটাই ইউনিভার্সের জাজমেন্ট, ইউনিভার্সের জাস্টিস। শনিদেব এখানে, শনিদেব যখন দেয় সেই রাং থেকে রাজা বানায়, মানে শূন্য থেকে দাঁড় করিয়ে, মানে শূন্য থেকে একদম পুরো শূন্য, মানে শূন্য যখন এমন একটা সংখ্যা যেখানে যার পাশেই বসাও না কেন তার দাম অটোমেটিক বেড়ে যায়। তো সেই শূন্য থেকে তোমাকে কিন্তু একটা বড় যে পজিশানে নিয়ে যাওয়া হবে। ওকে, তো তোমরা জাজমেন্ট পাবে, জাস্টিস পাচ্ছে এবং তোমরা তোমাদের কেরিয়ারে ভীষণভাবে একটা ফোকাস করো এবং তারা এটাই বলছে যে তুমি তোমার লাইফে গ্রোথ করছো, তারা দেখছে, তারা নিয়ে তোমাকে নিয়ে পজিটিভ কথাবার্তা বলছে এবং তুমি সবথেকে বড়, তুমি সকলের উদাহরণ হয়ে উঠছো। তোমার নাম এখন সকলের এক্সাম্পল হবে যে হতে হবে তো ওর মতো হতে হবে, তাই না? কী করে সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে এই সমস্ত কিছুর দিক থেকে একটা বড় সাকসেসের দিকে যাওয়া যায় এবং সাফল্য অর্জন করা যায়। দিস সেই ইউনিভার্স তোমাকে একটা পাওয়ারফুল পজিশনে বসাতে চাইছে। ওকে, তো এই ছিল আজকে রিডিং। তো এইসব মানুষজন তোমাকে নিয়ে এই সমস্ত কথাবার্তা বলছে, ভীষণ পজিটিভ রিডিং। তোমরা তোমাদের লাইফে এগিয়ে যাও, আরও আরও সাফল্য অর্জন করো। আমি ইউনিভার্সের কাছ থেকে এই ইউনিভার্সের কাছে এই প্রে করি যে তোমরা তোমাদের আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা যেন সাফল্যে ভরপুর হয়ে যাক, তাদের জীবন তাদের জীবন পরিপূর্ণ হয়ে যাক। Thank you universe, thank you divine energy. Okay, তো এই ছিল আজকে রিডিং। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।